বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি ১৭তম পর্ব। গণতন্ত্র, মানবাধিকার, অর্থনৈতিক প্রোগ্রাম, ভূমি সংস্কার নীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, শাসনতন্ত্র কোনো কিছুই বাদ পড়েনি তাদের বক্তব্যে। আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের কথা বললেও শেখ মুজিবের বক্তব্যের প্রধান বিষয় ছিল বাঙালি জাতীয়তাবাদ এবং আঞ্চলিক বৈষম্য কেন্দ্রিক। পক্ষান্তরে ভুট্টোর মূল বক্তব্য ছিল ইসলামিক সমাজতন্ত্র, পাক ভারত সমস্যা এবং কাশ্মীর নিয়ে। দক্ষিণপন্থী দলগুলোর প্রধান বক্তব্য ছিল ইসলামিক শাসন ব্যবস্থার প্রবর্তন এবং বিদেশি মতবাদের হাত থেকে ইসলামকে বাঁচানোর আহ্বান। জনাব ওয়ালি খান আঞ্চলিক অধিকার এবং বঞ্চনার কথাই বিশেষভাবে উল্লেখ করেন তার বক্তৃতায়। মজলুম নেতা মাওলানা ভাসানী রাজনৈতিক কিংবা শাসনতান্ত্রিক এ দুটোর কোনোটার বিষয়েই তেমন কিছু বলেননি। তার বক্তব্যের সারবস্তু ছিল মেহনতি মানুষের দাবি। সমাজের নিচু স্তরের গণমানুষের কথাই পরিষ্কার হয়ে ফুটে ওঠে তার কথায়। বেতার ও টেলিভিশনের মাধ্যমে নির্বাচনী প্রচারণার ফলে দেশব্যাপী নির্বাচনী জোয়ারের সৃষ্টি হয়। বিশেষ করে শহুরে লোকজন সার্বিক নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত জানতে পারে। ৩রা ডিসেম্বর ইলেকশনের ৪ দিন আগে প্রেসিডেন্ট তার ভাষণে রাজনৈতিক নেতাদের প্রতি আবেদন জানান তার যেন সংযত ও সংবেদনশীলতার সাথে দেনা নেওয়ার ভিত্তিতে সরকারের গঠনতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার বাস্তবায়িত করতে আন্তরিকভাবে সাহায্য করেন। তিনি আবারও দ্ব্যর্থহীন কণ্ঠে বলেন, সরকারের সদিচ্ছা সম্পর্কে অনেকেই সন্দিহান ছিলেন, কিন্তু সরকার তার সিদ্ধান্তে অটল আছেন এবং নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে সব সন্দেহের অবসান ঘটবে। ইতিমধ্যে ২৭শে নভেম্বর ১৯৭০ ঢাকায় এক সাংবাদিক সম্মেলনে প্রেসিডেন্ট বলেন, পূর্ব পাকিস্তানকে স্বায়ত্ত শাসনের পূর্ণ অধিকার দেওয়া হবে। শুধু তাই নয়, পূর্ব পাকিস্তানের জনগণ তাদের ভাগ্য নিজেরা নিয়ন্ত্রণ করার সুযোগ পান, সেটা ব্যক্তিগতভাবে তিনিও সমর্থন করেন। তিনি আরও বলেন, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে ভৌগোলিক দূরত্বের বাস্তবতায় এভাবেই পাকিস্তানকে শক্তিশালী রাখা সম্ভব। ৭ই ডিসেম্বর দেশব্যাপী নির্বাচন অনুষ্ঠিত হয়। পূর্ব পাকিস্তানে মুজিব এবং আওয়ামী লীগের একগুচ্ছ বিজয়ে জনগণ খুব একটা বিস্মিত হয়নি। আওয়ামী লীগের জয় ছিল সুনিশ্চিত। পূর্ব পাকিস্তানে ১৬২টা আসনে ১৬০টাতেই আওয়ামী লীগ প্রার্থী জয়লাভ করে। বাকি দুইজন ছিলেন জনাব নুরুল আমিন এবং চাকমা রাজা ত্রিদীপ রায়। কিন্তু পশ্চিম পাকিস্তানে আওয়ামী লীগ একটি আসনও লাভ করতে পারেনি। পশ্চিম পাকিস্তান ইসলাম ও মধ্যপন্থী দলগুলোর পরাজয় ঘটে।
আশ্চর্যজনকভাবে অপাঞ্জাবি জনাব ভুট্টু এবং তার দল অভূতপূর্ণভাবে সাফল্য লাভ করে। 138টি আসনের মধ্যে 81টি আসনেই পিপিপি প্রার্থীরা জয়ী হয়। বাকি 57টি আসন 60টি রাজনৈতিক দল এবং 15টি স্বতন্ত্র প্রার্থীর মধ্যে ভাগাভাগি হয়। আওয়ামী লীগের মতো একইভাবে পশ্চিম পাকিস্তানের কোনো দলও পূর্ব পাকিস্তানে কোনো আসন লাভ করতে পারেনি। ফলে মুজিব ও ভুট্টু যথাক্রমে হয়ে ওঠেন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মূল নেতা। অনেকেই মনে করেছিল নির্বাচনের ফলাফল প্রেসিডেন্টকে চমকে দিয়েছিল, কিন্তু তা নয়। প্রেসিডেন্ট এবং জান্তার সবই নিশ্চিত ছিল নির্বাচন দিলে আওয়ামী লীগই জয়ী হবে। সেক্ষেত্রে শেখ মুজিবই হবে মুখ্য নেতা, সেটা বুঝেই নির্বাচন দিয়েছিলেন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান। কারণ তিনি বিশ্বাস করেছিলেন শেখ মুজিব নির্বাচনের পর তার ওয়াদা অনুযায়ী 6 দফার পরিবর্তন করে পাকিস্তানের অখণ্ডতা বজায় রাখবেন। তার দেয়া কথার পরিপ্রেক্ষিতে এবং তার প্রস্তাব অনুযায়ী জাতীয় নির্বাচনের সাথে সাথে প্রাদেশিক নির্বাচনও অনুষ্ঠিত করা হয়েছিল। ইলেকশন শেষ হওয়ার পরপরই আমার কোর্স শেষ হয়ে যায়। কোয়েটা থেকে ইতিমধ্যে আমাকে জানানো হয়েছে OW and ITC কোর্সের জন্য আবার আমাকে নির্বাচিত করা হয়েছে। ফিরে গিয়েই School of Infantry and Tactics, School of Infantry and Tactics এ যোগ দিতে হবে। এই খবর পাওয়ার পর সিদ্ধান্ত গ্রহণ করি কোর্সে যোগ দেওয়ার আগেই 15 দিনের জন্য হলেও ছুটিতে ঢাকায় যাব সরেজমিনে সবকিছু দেখে আসার জন্য। সেভাবে ছুটির আবেদন করার ছুটি মঞ্জুর হয়ে যায়। কোর্স শেষে কাকুল থেকেই 3 সপ্তাহের ছুটিতে ঢাকায় যাই জানুয়ারির প্রথম সপ্তাহে। ঢাকার মাটিতে পা দিয়েই বুঝতে পারি রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। সবাই ভাবছে রাষ্ট্রীয় ক্ষমতা বাঙালিদের হাতে দিতেই হবে সামরিক জান্তাকে। দীর্ঘদিনের সংগ্রামের পর দেশ শাসনের সুযোগ পাবে পূর্ব পাকিস্তান। বিভিন্ন মহলের বন্ধুবান্ধবদের সাথে আলোচনায় বুঝতে পারলাম সবাই ধরে নিয়েছে শেখ মুজিবই হবেন দেশের প্রধানমন্ত্রী, এর কোনো গতান্তর নেই। শেখ মুজিবকে ক্ষমতা হস্তান্তর না করলে পাকিস্তানও টিকবে না বলে অভিমত প্রকাশ করল অনেকেই। কিন্তু একান্তই যদি ক্ষমতা হস্তান্তর না হয় তখন মোকাবেলায় রাজনৈতিকভাবে কি করবে আওয়ামী লীগ, কিংবা অবস্থায় বা কোথায় গিয়ে কি ভয়াবহ রূপ নিতে পারে সে সম্পর্কে কারো কোনো পরিষ্কার ধারণা আছে বলে মনে হলো না। পাকিস্তান থেকে বেরিয়ে এসে স্বাধীন বাংলাদেশ গঠনের কোনো পরিকল্পনা রাজনৈতিক নেতৃবৃন্দের আদৌ আছে কিনা সেটাও বোঝা গেল না। সেই সময় হঠাৎ করেই বাপ্পিদের বাসায় একদিন শেখ কামালের সাথে দেখা হয়ে গেল। সাক্ষাতে আমি তাকে সরাসরি জিজ্ঞাসা করেছিলাম 6 দফার প্রশ্নে কেন মতবিরোধের ফলে সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তর নাও করতে পারে, সেক্ষেত্রে আওয়ামী লীগ কি স্বাধীন বাংলাদেশ কায়েম করার জন্য জনগণের প্রতি আহ্বান জানাবে?
সেই পরিস্থিতিতে দেশবাসীকে প্রস্তুত করার পদক্ষেপ গ্রহণ করেছে কি আওয়ামী লীগ? সামরিক অভিযান চালানো হলে অবস্থা যে ভয়াবহ আকার ধারণ করবে তার মোকাবেলায় সশস্ত্র সংগ্রামের নেতৃত্ব দেওয়ার জন্য যে মন মানসিকতার প্রয়োজন সেটা আওয়ামী লীগের মতো দলের আছে কি? জনাব শেখ মুজিবই বা কি ভেবেছেন? আলাপ হচ্ছিল খোলামেলা ঘরোয়া পরিবেশে। একটু ভেবে নিয়ে শেখ কামাল জবাবে বলল, বঙ্গবন্ধু গণতান্ত্রিক উপায়ে পূর্ব পাকিস্তান সহ সমগ্র পাকিস্তানে আঞ্চলিক বৈষম্য দূর করে প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করার জন্য ওয়াদাবদ্ধ।